এমসিকিউর সাথে এসএকিউ কোশ্চেনগুলি অবশ্যই করতে হবে। এটি ভিডিও এর আগে একটি আপলোড করা হয়েছে, এটি তার পার্ট টু। প্রথমত প্রশ্ন হলো, ওয়ার্কশিটে সর্বপ্রথম সেলটির নাম কি? এ ওয়ান। ওয়ার্কশিটের মধ্যে সর্বশেষ সেলটির নাম কি হবে? এক্স এফ ডি দশ লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তর। পরবর্তী কোশ্চেন, স্প্রেডশিটে সেল কাকে বলা হয়? সেল কাকে বলা হয়? রো এবং কলামের সংযোগস্থলকে বলা হয় একটা সেল। নেক্সট কোশ্চেন, এক্সেলে দুটি নিউমেরিক ডেটা টাইপের নাম কি? সায়েন্টিফিক এবং কারেন্সি। নেক্সট কোশ্চেন, এমএস এক্সেলে কোন ডেটা টাইপ রাইট অ্যালাইনমেন্টে করা হয়? রাইট অ্যালাইনমেন্ট হলো নিউমেরিক ডেটা টাইপ, এবং লেফট অ্যালাইনমেন্টে কোথায় হবে? টেক্সট, যখন টাইপ করব আমরা কোনো একটা ডেটা টাইপ তখন টেক্সট হলে লেফটে হবে। তার মানে হলো আমাদের রাইট মানে হলো নিউমেরিক আর লেফট মানে হলো টেক্সট। প্রি এই ট্যাগটি বলতে কি বোঝো? প্রি ট্যাগ বলতে বোঝা যায় যে প্রিফরম্যাটেড টেক্সট, মানে দুটি এই ট্যাগটির মাধ্যমে যে পাঠ্যাংশকে সারির আকারটাকে ঠিকঠাক প্রদর্শিত করে। স্ট্রং, পরবর্তী প্রশ্ন, স্ট্রং স্ট্রং মানে আমাদের কি হচ্ছে? স্ট্রং ট্যাগ বলতে কি বোঝো? স্ট্রং ট্যাগ আমাদের এইচটিএমএল এর মধ্যে যেটা হবে, এই ট্যাগের মাধ্যমে স্ট্রং এমফাসিস হলো এক ধরনের লজিক্যাল ট্যাগ যেটার সাহায্যে ওয়েব পেজের বাঁকা ও মোটা হরফে লেখা হয়। Next question, sub sub tag বলতে কি বোঝায়? সাব ট্যাগ বলতে বোঝায় পাঠ্যাংশের কোনো অংশে সাবস্ক্রিপ্ট আকারে আমরা কোনো কিছুকে দেখাতে সাহায্য করা হয়। Next question, sup sup tag বলতে কি বোঝা যায়? সুপ ট্যাগ বলতে বোঝা যায় পাঠ্যাংশের কোনো অংশের সুপারস্ক্রিপ্ট আকারে দেখাতে সাহায্য করে। নেক্সট কোশ্চেন, আমাদের স্টার্ট ট্যাগ বলতে কি বোঝায়? স্টার্ট ট্যাগ বলতে কি বোঝা যায়? না, স্টার্ট ট্যাগ হলো একটা নির্দিষ্ট সংখ্যার যে ক্রম দিতে হয়, যেমন হলো অর্ডার লিস্টে বা ওয়েল যেভাবে আমরা একটা ট্যাগকে ব্যবহার করি, সেটা আমাদের কোনো একটা ভ্যালুকে এবং কোনো একটা সংখ্যাকে দিতে সাহায্য করে স্টার্ট। পরবর্তী প্রশ্ন হলো ডিবিএমএস সফটওয়্যারের নাম লেখো। ডিবিএমএস সফটওয়্যারের নাম হলো এমএস অ্যাক্সেস এবং এম মাইএসকিউএল। পরবর্তী প্রশ্ন, কারেন্সি ডেটা টাইপের সাইজ কত? Eight byte. Primary কি এর একটি প্রধান বৈশিষ্ট্য কী হবে? এর মান কখনোই নাল হতে পারে না। এমএস এক্সেলে ব্যবহৃত একটি কাস্টম টাইপ যে চার্ট আছে তার নাম হলো area blocks. Next question, M S এক্সেলে ব্যবহৃত একটি স্ট্যান্ডার্ড টাইপের চার্টের নাম বলো। Column chart. MS এক্সেলে ফর্মুলা লেখা যায় কোথায়? ফর্মুলা বারে। এমএস এক্সেলের এক্সটেনশন নাম হলো দু হাজার সাতে হবে ডট এক্সএলএসএক্স এবং দু হাজার তিনে হবে ডট এক্সএলএসএস। পরবর্তী প্রশ্ন, এমএস এক্সেলের জেড কলামের কলামটির জেড কলাম, জেড কলামের পরের কলামটার নাম কি হবে? উত্তর হবে এ এ। এমএস এক্সেলের দুশো ছাপ্পান্ন নম্বর কলামের নাম কি? দুশো ছাপ্পান্ন নম্বর কলামের নাম হলো আইভি।
নেক্সট কোশ্চেন, এমএস এক্সেলে কি শুধু নিউমেরিক ডেটা শর্ট হতে পারে? না, নিউমেরিক ডেটার সাথে টেক্সট দুই দু রকমেরই হতে পারে। এটা এমএস এক্সেলে আঠাশ নম্বর কলাম এবং ষোলো নম্বর রোয়ের সেল অ্যাড্রেস কত হবে? আঠাশ নম্বর কলাম মানেই হলো এবি এবং রো হলো ষোলো, তাই এবি ষোলো হবে। নেক্সট কোশ্চেন, এক্সেলের কোনো ফর্মুলা কোন চিহ্নে অবশ্যই লিখতে হবে? সেটা হচ্ছে সমান। এক্সেলে কতগুলি কলাম আছে? এক্সেলে হচ্ছে এক্স এফ ডি। এক্সেলে মোট কতগুলি সেল বর্তমান? ষোলো হাজার তিনশো চুরাশিটি হলো আমাদের কলাম এবং রো হচ্ছে দশ লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তর। তাই গুণ করতে হবে না, এটা মাল্টিপ্লিকেশন এটা, মানে কলাম গুণিতক রোয়ের সংখ্যাটাকে বললেই হবে। সর্বাধিক কতগুলি ওয়ার্কশিটে যোগ করা যায় এক্সেলের মধ্যে? ওয়ার্কশিট কতগুলো যোগ করা যায়? টোটাল দুশো পঞ্চান্নটি আমাদের এখানে যোগ করতে পারি। পরবর্তী প্রশ্ন, টেবিলের ভিতরে তথ্যর জন্য কোন ট্যাগ ব্যবহার করা হয়? টিডি। টেবিলের হেডার রোগুলির জন্য কোন ট্যাগ ব্যবহার করা হয়? টিএইচ। এইচটিএমএল এর ডকুমেন্টে হাইপারলিঙ্ক করার জন্য কোন ট্যাগ ব্যবহার করা হয়? Anchor tag. HTML ডকুমেন্টে ছবি ইনসার্ট করার জন্য কোন ট্যাগ ব্যবহার করা হয়? আইএমজি। নেক্সট, এইচটিএমএল এর সাইজ অ্যাট্রিবিউট দ্বারা কোনো, মানে আমাদের যে এইচটিএমএল এর সাইজ অ্যাট্রিবিউট হয়, এর থেকে যে সাত সংখ্যার সাহায্যে বিভিন্ন আকার ফন্টের নমুনা দেখা যায়, সাতের দ্বারা যে কাজগুলো হয় বা সেই সাইজটা হয়, সেটা অ্যাকচুয়ালি কত সাইজের? মেন উত্তর হবে ছত্রিশ, থার্টি সিক্স পিটি। কোনো লাইনে সম্পত্তি বোঝাতে কোনো ট্যাগ ব্যবহার করা হয়? ব্রেক। সম্পত্তি মানে সমাপ্তি বোঝা যায়, মানে এন্ড ট্যাগ। আমরা সম্পত্তি বলছি বা সমাপ্তি বলছি। এই একটা ট্যাগকে শেষ করাটাকে এন্ড করতে হলে কোন ট্যাগটা ব্যবহার করব? Break tag. যে কোনো চারটি এইচটিএমএল এর ট্যাগের নাম বলো। আমি হেডিং ট্যাগ বলতে পারি, টাইটেল ট্যাগ বলতে পারি, বডি ট্যাগ বলতে পারি, লিঙ্ক ট্যাগ বলতে পারি, এছাড়া আরও অনেকেই আছে। নেক্সট কোশ্চেন, যে কোনো ট্যাগকে কোন চিহ্নের মাঝে লেখা হয়? আমরা লেস দেন গ্রেটার দেনের মাঝে লিখি। যে কোনো এইচটিএমএল ডকুমেন্টের মূল ভিত্তি কি? মূল ভিত্তি হলো এইচটিএমএল ট্যাগ। মূল ভিত্তিটা হলো এইচটিএমএল ট্যাগ। এইচটিএমএল ডকুমেন্টের মোট কটি অংশ কি কি? দুটি, একটি হলো হেড, একটি হলো বডি। একটি এমএস অ্যাক্সেসের ফাইলের এক্সটেনশন নাম হবে, এমএস অ্যাক্সেসের এক্সটেনশন নাম হলো ডট এসিসি ডিবি। ডেটাবেসের ক্ষুদ্রতম এককের নাম, ক্ষুদ্রতম একক যেটা হলো ফিল্ড। পরের কোশ্চেন, এমএস অ্যাক্সেসে দুটি ডেটা টাইপের নাম বলতে হবে। দুটি ডেটা টাইপের নাম হলো টেক্সট আর মেমো, নাম্বারও বলতে পারি আমরা। দুই প্রকার কোয়ারির নাম লেখো, সিলেক্ট কোয়ারি আর ক্রস ট্যাব কোয়ারি। তাহলে আমরা এই এটি আমাদের ভিডিওর পার্ট টু আমাদের এখানে কমপ্লিট করলাম। আবার দ্বিতীয় এসএকিউ ভিডিও পার্ট আমি খুব শীঘ্রই আপলোড করব, অবশ্যই তোমরা দেখবে। ভালো থেকো।